সময় থমকে দাঁড়ায় নিরাশারে পাখি দুহাতে বাড়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশারে পাখি দুহাতে বাড়, খোঁজে নিও কোনো নির্জন কোনো কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। যখন সময় থমকে দাঁড়ায় নিরাশারে পাখি দুহাতে বাড়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশারে পাখি দুহাতে বাড়, খুঁজে নিও কোনো নির্জন কোনো কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন দেখে মন, স্বপ্ন দেখে মন। দাদা, আর কত স্বপ্ন ছিল, আশা ছিল আমি বড় শিল্পী হব। কি বলবো দাদা, সে আশা আমার পূরণ হলো না। লাস্টে কাপড় কাচতে কাচতে আমার জীবনটা গেল। উফ বাবারে বাবা, তোমারটা হাই হাই করতে আগে ঝুললি, তারপর তাহলে সে কথা বলো।
ও বাবা রে, আমার কি সর্বনাশ হলো রে! ও বাবা রে, তোদের পায়ে ধরেছি রে, তোরা হাঁকাহাঁকি বন্ধ কর। ও বাবা, তোরা যখন হাঁকাহাঁকি করিস তখন আমার বুকের মধ্যে গুড় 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 করে।
আর কিছুক্ষণ পর আমাদের ছদ্মবেশ শুরু হবে। যারা চেস্ট নাম্বার নাওনি অফিস রুমে চলে আসুন।
এ তা তুই আমার বাড়ির মধ্যে ছোটাছুটি করছিস কেন?
এই যে আমি কোথায় ছোটাছুটি করতে, আমি তো তোমার খোঁজাখুঁজি করছি।
এই অত বেগে আমার খুঁজতেছিলি?
হ্যাঁ, তা তোমার না দেখলে আমার প্রাণটা কিরম হয়তো, ওই জন্য খোঁজাখুঁজি করছি। তা তুমি ঘরের কোণে কট বানর হয়ে বসে আছো, সেটা আমি কি করে বুঝবো শুনি
কি সর্বনাশ! আর আমি ভেবেছি ভূমিকম্প আরাম হয়েছে, আমি মোটে বুঝতে পারিনি।
বলো?
তা তুই তো এখন মাইকে কি প্রচার করলো? হ্যাঁ, এক্ষুনি মাইকে প্রচার করলো কোথায় ছদ্মবেশ, তুই সেইখানে যাই বলে ছুটি করতে।
কেন এখন এখন? আরে বাবা, ছদ্মবেশ করার বয়স আমার আছে নাকি?
তুই জানিস আর তিনটি জাতি ঘাট বাড়ি নেমন্তন্ন, আমি কত দায়িত্ব নিয়ে ঘুরতেছি।
বাবা রে, তুমি কত দায়িত্বশীল মানুষ।
আর দায়িত্ব নি, অত কাপড় জামা খেচে খেচে ঘুরতে আমি দায়িত্বশীল নয়।
না, তুমি কত দায়িত্ব পালন করো সেটা আমার ভালো মতো জানা আছে।
দেখ বারবার করে বলছি যে কোনো ছদ্মবেশে যা চলবে না।
আমাদের ছদ্মবেশ শুরু হয়ে গেছে, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
দেখেছো দেখেছো, এই পাড়ার ছেলেগুলো যত আজ সব ওরা আগ্রা, যত আজ সব ওরা আগ্রা। আরে বাবা, আমার মদলোকটা বুঝে সুঝে পাঠিয়ে দিয়ে তারপর না তোরা যত পারবি হাঁকাহাঁকি কর না।
দেখ আবার ওই প্রবেশ করতে বলতেছে, ফের মাইকে বললো তো।
আরে বাবা, এখন মেলা সিজন চলছে, চারিদিকে মেলা হচ্ছে, কোন মেলার সাউন্ড তোমার কানে উড়ে এসছে সেটা শুনে তুমি আমার উপর হকর হকর করছো।
ঠিক আছে মাল পাঠিয়ে কথাটা যেন মনে থাকে, কোনো ছদ্মবেশে যা চলবে না।
আরে বাবা, তোমার তো বলছি আমি ছদ্মবেশে যাব না।
আচ্ছা দে তবে দে।
এই নাও তোমার মালপত্র, যাদের মাল এনেছো দায়িত্ব সহকারে তাদের পৌঁছে দাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি।
ঠিক আছে যাও।
তা তুই আমার যেতে বলছিস কেন?
ও মা, তা তুমি আমার স্বামী, তোমার আমি যেতে বলবো, তা গ্রামের লোকের যেতে বলবো?
হ্যাঁ তা সেই জন্য আমি তো বলতেছি আমি তাহলে যাচ্ছি।
আরে বাবা সেই জন্য বলছি তো, তুমি এখন যাও।
এই তা তুই আমার যেতে বলবি কেন?
এই তোমার যেতে বলবো, কার যেতে বলবো?
ও বাবা, তা আমি তো বলতে আমি যাচ্ছি, তা তুই আমার বলবি কেন?
তা আমি তো বলছি তুমি এখন যাও।
তা তুই আমার যেতে বলবি কেন?
তা তোমার যেতে বলবো না, কার যেতে বলবো?
তা আমি তো বলতেছি আমি যাচ্ছি, তা তুই বলবি কেন?
ওরে মবেদ্য, আমার ভুল হয়ে গেছে, এখন তুমি দয়া মায়া করে এসো।
তা সেইটা বলবি তো।
মাগো, এই বুড়োর জ্বালায় জীবনটা আমার জ্বলে যায়।
ইয়ে বাবা রে, তুই এত লোকের সামনে আর বুড়ো বলি, এই আমি কোন দিকটা কমজোরি, কোন দিকটা কমজোরি বল?
এই জি, তা তুমি বুড়ো হয়ে গেছো, তা তোমার বুড়ো বলবো তো কচি খোকা বলবো?
প্যাচ হ্যাঁ এই আমি কি পারি না রে,
তুমি কিচ্ছু পারো না, তোমার সবকিছু অচল হয়ে গেছে।
কি পারি না বল? কি বাবারি, প্লাস্টিক পুরো হাম্পার করে দিচ্ছে, তা কি অচল হয়ে গেছে বল না।
তার প্রমাণটা আমি দেবো, হিন্দিতে বলবো না বাংলাতে বলবো?
হ্যাঁ দে, তোর মনে যেটা আছে বল।
সেটা বলবো।
হ্যাঁ বল।
তা বলছি পতিজি, আপকা বাল পাক গাই।
চুল চুল শ্যাম্পু করে
হ্যাঁ দেখেছো দিদি, গোড়া কি হাম বড় দেখেছো? গোড়া হাম বড়, শুধু হাম বড়। এই যে শ্যাম্পু করলে কার চুল পেকে যায়?
লোক 1 টাকা শ্যাম্পু করে, করে তো, আমি একবারে 100 গ্রাম মারি।
হ্যাঁ 100 গ্রাম,
হ্যাঁ তাই এ পয়সা হয় না তো, পেছনে হয় না, হয় না, কম পড়ে।
তাই হয় না। আচ্ছা চুলের কথা আমি বাদ দিলাম, আর এই মাঝখানটা চুলটা উঠে গেছে কিভাবে?
হ্যাঁ বল। মাঝখানে পেট্রোল মেরে
হ্যাঁ ওদি, আমরা সচরাচর কি তেল ব্যবহার করি? নারকোল তেল, বাজারে বিভিন্ন ধরনের তেল বার করছে, সেই সব তেল ব্যবহার করি। আর এই গোড়ার কথা শোনো, ও নাকি মাথায় পেট্রোল মাখে।
কেন করিস?
কেন? মাথা ঠান্ডা থাকার জন্য, চুল ভালো থাকার জন্য।
মাথা ঠান্ডা থাকার জন্য।
হ্যাঁ
আমি ওই ঠান্ডা থাকার জন্য পেট্রোল মারি।
এই পেট্রোল মাখলে তুই বাঁচবি? তুই তো মারা যাবি।
না না, পেট্রোল মারলে মাথা ঠান্ডা থাকে।
তা মাথার কথা আমি বাদ দিলাম, আর সামনে যে দুটো দাঁত পড়ে গেছে কিভাবে?
হ্যাঁ বাদ দে। এই দুটো দাঁত সেবারে ইটের রাস্তা বোঝা গাছ পড়েছিল, ঠিকই রে দাঁতে লেগেছে।
হ্যাঁ রে, এই গোড়া বর জায়গা যদি পরে তুই বাঁচবি? তুই তো মারা যাবি।
চিন্তা কর তাহলে আমি কি চিনি?
শুধু কাঁচা কাঁচা হাম বড়, শুধু কাঁচা কাঁচা হাম বড়। তা ওদি তোমরা কি ভাবছো? বুড়ো আমার যতই বারণ করুক না কেন যে ছদ্মবেশে যাবি না, যাবি না, যাবি না, আমি ও ছেড়ে দেওয়ার মেয়ে নয়। আমি তো ছদ্মবেশে অংশগ্রহণ করছি, কিন্তু আমার সঙ্গে একটা লোকের দরকার। এখন আমি কি করি, কোথায় যাই বুঝেই পাচ্ছি না।
মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, আর গাঁজা চোর চোরের তামাক নিয়ে যাব জীবনে।
দাদা, তোমরা কেউ কি আছো? এই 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 মালের জন্য কেউ কি আছো? যদি বসে থাকো তাড়াতাড়ি উঠে এসো, তোমাদের সঙ্গে প্যাকটা শুরু করে দেবো। মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। গাঁজা চোরর চোরর তামাক, গাঁজা চোরর চোরর তামাক নিয়ে যাব জীবনে। উফ বাবা, অনেক দূর দিয়ে হেঁটে হেঁটে আসছিস, থেমে যাও একটু, হালকা ঢোক মেরে নি।
দেখেছো দিদি, ঠাকুর বলে কিছু আছে, এ তো মেঘ না ছাইতে ঝড়।
মদের নেশা ছাড়তে আমি, মদের নেশা ছাড়তে আমি, মদের নেশা ছাড়তে ছাড়তে ছাড়তে। এই কখন মদ খেতে খেতে চলে গেছি বাবা, কখন মদ খেতে খেতে শহরে বাড়ি ঢুকে গেছি। যাই হোক, জনপ্রাণী শূন্য, তবু এ জামাই ঢুকবে। ও বাবা রে, ও যেন একটা ছায়া পড়ে আছে। যাই হোক, তবু জামাই ঢুকবে। ও এ তো সাউরি দাঁড়িয়ে আছে।
তা তোমার কি মনে হচ্ছে শুনি?
আমি মনে করি এতক্ষণ রোদ্দুরে ছায়া পড়েছে।
সকালবেলা রাজভোগ সীতাভোগ গিলেছো তো, ওই জন্য চোখে শস্যের ফুল দেখছো।
নোট এবার হালকা ডোজ মেরেছি। যাই হোক মা, সোজা হয়ে দাঁড়িয়ে যাও।
কি করবে?
হ্যাঁ একটু করবো।
ও তুমি প্রণাম করবে?
হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি করো, তোমার সঙ্গে আমার গোপন কথা আছে।
ঠিক আছে, সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ,
দাঁড়িয়ে আছে।
আহা আহা, কি শান্তি।
আরে বাবা জামাই, ছোটরা বড়দের থেকে আশীর্বাদ নেয়, নিয়ে কপালে ঠেকায়, যাতে সে আগামী জীবনে ভালো থাকে, আগামী জীবনে যাতে এগিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি তো। হ্যাঁ
আর তুমি আমার থেকে আশীর্বাদ নিয়ে পেটে কেন বোলাচ্ছ বা?
মা, কদিন ধরে যা খাচ্ছি অ্যাসিড অম্ল হচ্ছে, ওপর ঠেল মারছে, পেছন দিক দিয়ে কেউ বেরোচ্ছে না।
দেখো বাবা জামাই, তোমার আমি এমন ওষুধ দেব পুরো ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই না হলে আমার সাউরি হ্যাঁ দূরে, হ্যাঁ দূরে, একদম দূরে।
দূরে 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 দূরে।
হুম,
তার আগে তোমার কোনো কিচ্ছু করতে হবে না, কিচ্ছু না।
হ্যাঁ কি কি করবো?
তার আগে আমার একটা ছোট্ট কাজ করে দিতে হবে।
হ্যাঁ, ছোট্ট কাজ অধম করবে বলে ফেলো।
ছোট্ট কাজ করবে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো যাচ্ছে, লাইন ঠিক যাচ্ছে, ঠিক আছে।
না মানে বলছিলাম, পাশের গ্রামে ছদ্মবেশ হচ্ছে, ওখানে আমি অংশগ্রহণ করেছি। আমি সাজবো দ্রৌপদী, তুমি সাজবে দুঃশাসন, করবে আমার বস্ত্র হরণ।
ও অদম মোটে পারবে না, অদম মোটে পারবে না, অদম বাড়ি চলে যাবে। না না, তুমি সাউরি আমি জামাই, তুমি সাউরি আমি জামাই। শ্বশুর বেঁচে থাকতে কেন গো জামাই ভেজবে? কোনো গল্প নেই, ভেজবে না, বাড়ি যাবে।
দেখো জামাই, তোমার শ্বশুর বাড়ি থাকতে, তোমার শ্বশুর বাড়ি থাকলে তোমাকে আমি বলতাম না, যদি না আমার কথার মতো কাজ হয়।
হ্যাঁ নুনে হ্যাঁ
তুমি ভালো মতো জানো আমার নাম দুবুলি, গেটটা মেরে তুলে নেবো তোমার মাথার খুলি।
এসো তোমার গোটা দুই চুল তুলি। না না, কি সাউরি বলো তো? উনি সাউরি আমি যাই, এটা কি হয়? জানি না কিভাবে কি সারবো। যাই হোক, সাউরি যখন আসা হয়েছে জামাইও পূরণ করবে, তবে কে কিভাবে হবে সেটা বুঝতে পারছি না। তবে আমার নামও ফকে, আমি যা কাজ করি তা হবে ওকে। মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। গাঁজা চোরর চোরর তামাক, গাঁজা চোরর চোরর তামাক নিয়ে যাব জীবনে। মদের নেশা ছাড়তে আমি, মদের নেশা ছাড়তে আমি, মদের নেশা, মদের নেশা।
কৃষ্ণ তুমি কোথায়? ওগো কৃষ্ণ, তুমি আমাকে দেখা দাও কৃষ্ণ। ওই হারামজাদা লম্পট দুঃশাসনের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো কৃষ্ণ। তুমি কি আবার ডাকে সাড়া দেবে না কৃষ্ণ?
কেউ নেই, শুধু তুমি আর আমি। আমি দুঃশাসন, তুমি দ্রৌপদী, করিব তোমায় বস্ত্র হরণ, কেউ কইতে পাইবে রক্ষা।
কে কোথায় আছো আমাকে বাঁচাও!
কেউ বাঁচাবে না।
ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে।
এই সাউরির পেটে সাউরি হ্যালোজিন ছড়িয়ে গেছে। মানুষ বাড়ে, মানুষ বাড়ে, নিজের জিনিস নিজে ঠিক করে নিতে পারছে না। এই অ্যাক্সিডেন্ট কেস।
ছি জামাই ছি, তোমার এত ছোট নজর, তুমি এত ছোট মনের মানুষ, ছি, তোমার লজ্জা করে না?
হ্যাঁ আমার কেন কিসের লজ্জা? না না, কিসের লজ্জা? যদি আলমারি খোলা থাকে জামা কাপড় তো দেখা যাবেই, তার জন্য জামাই কি অপরাধী? হ্যাঁ জামাই কি দোষ গো, যা কি দোষ গো, যা।
আরে বাবা, তোমার বুঝতে হবে এটা আমরা কিসের অভিনয় করছি।
হ্যাঁ কিসের অভিনয় করছি?
এটা আমরা বস্ত্রহরণের পালা করছি। তা বস্ত্রহরণের অভিনয় করছি যখন, তাহলে বস্ত্র তো হীন হবে। তোমার উল্টো পাল্টা দিকে নজর দিলে হবে না, তুমি তোমার কাজ করে যাবে,
হবে না, তোমায় আমি ছাড়িব না।
ছাড়তে হবে না।
ধরো দাও দ্রৌপদী, ধরো দাও, আমি দুঃশাসন, তুমি দ্রৌপদী, করিব তোমায় বস্ত্র হরণ।
না আমি ধরবো না। বাঁচাও!
এ ভালো কাকির কি হয়েছে বলে? এই খালি খালি জাল পেতে দিচ্ছা, এই কি করেছে বাবা? না না, মানুষ পারে মানুষ পাগল হয়ে যাবে।
মাগো, আমরা যেমন বর্ষাকালে এলে বড়শি পেলে, বড়শিতে যদি বড় মাছ টপ গেলে যেমন আমরা হেঁচকা মেরে মেরে হেঁচকা মেরে মেরে হেঁচকা মেরে মেরে তুলি, তেমন আমার আঁচলটা হেঁচকা মেরে মেরে হেঁচকা মেরে মেরে হেঁচকা মেরে মেরে ছাড়তে হচ্ছে।
তা আমার কি অপরাধ আছে? তুমি যদি আমফান ঝড়ের মতো উড়ে চলে যাও তাতে আমার কি দোষ আছে?
তোমার এই একটা অভিনয়ের ছিরি হচ্ছে।
আমি অভিনয় পাচ্ছি না,
আরে বাবা, এরম অভিনয় করলে আমাদের পয়েন্ট তো কেটে যাবে, আমরা ফার্স্ট পুরস্কার পাবো না।
তাহলে কিরকম করতে হবে? কিরকম করতে হবে?
আরে বাবা, অভিনয়টা একটু গতি করতে হবে, মানে একটু রানিং করতে হবে।
আরো রানিং করতে হবে।
হ্যাঁ,
ছাড়িব না আমি তোমাকে,
বাঁচাও
কেউ বাঁচাবে না।
কৃষ্ণ, দেখা দাও।
ধরা দাও,
ও বাবারে বাবা, তিনটে চারটে ঘাট বাড়ি, কত কাপড় জামা কোন রকম সেরে দিয়ে বেরিয়েছি। আরে বলি দাদা, ও পাড়ায় ছদ্মবেশ হচ্ছে, আর ছদ্মবেশ দেখার নেশা প্রচুর, বলি ছদ্মবেশ দেখে তার বাড়িয়ে যাব।
কৃষ্ণ তুমি কোথায়? আমাকে বস্ত্র দান করো কৃষ্ণ।
ইয়ে বাবা, ইয়ে তো আমাদের বুড়ি তো। এই বুড়ি, তোর কোনো চিন্তা নেই, ঘাট বাড়ির মাল পাঠানি চাই, এই কৃষ্ণ বাসতে জেগিয়ে যাবে।
কৃষ্ণ তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন? কৃষ্ণ দেখা দাও,
কোনো কৃষ্ণ আসবে না, শুধু হাম হ্যাঁ হাম।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
ধরা দাও। হা হা হা, না না, আর কত টানবো?
এ কি জামাই, তুমি এতটুকু টেনে এতটা হাঁপিয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ, হাঁপিয়ে যাবো না, হাঁপিয়ে যাবো না।
কেন বলবে তো?
দু প্যাক মাত্র মদ খেয়েছিলাম, সে যেন নেশা কেটে গেল।
দেখো বাবা,
এই এতক্ষণ আমি শুধু শাড়ি টানছিলাম, এটার মধ্যে বেলা কুচকুচ করতে ঢুকে গেল। এই বেলা কুচকুচ করতে ঢুকে গেল।
এই শোনো, বেলাও যেখান বেড়াতে আসে আসুক, তুমি দু প্যাক খেয়েছো তো? তো আমরা প্রথম পুরস্কারটা নিই, তোমাকে আমি 10 পেটি বাংলা খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, ছাড়িব না তোমাকে। কে কত শাড়ি দেবে, যা দেবে ছাড়িব না।
টান।
ও জামাই, এই দেখো কৃষ্ণ আমার জন্য সালোয়ার কামিজ পাঠিয়ে।
এই সালোয়ার কামিজ কি হবে মা?
কেন সালোয়ার কামিজ গায়ে দেওয়া হবে?
হ্যাঁ কি বুঝতে পারছি?
কৃষ্ণ বুঝতে পেরেছে, কৃষ্ণ বুঝতে পেরেছে আমাকে যদি শাড়ি দান করে তোমার মতো চরিত্রহীন লম্পট হারামজাদা আমার বস্ত্র হরণ করে নেবে। ওই জন্য সালোয়ার কামিজ পাঠিয়েছে যাতে তুমি আমার হরণ না করতে পারো।
আমি হারামজাদা, আমি হারামজাদা।
হ্যাঁ তো
নো নেভার, हम शाहजादा है, वो कितना साड़ी देंगे हम लूट लेंगे।
ये দুঃশাসন হিন্দি বলতেছে কোয়াতে, ये হিন্দি শিখেছে রে। টান টান দুঃশাসন,
কত শাড়ি কৃষ্ণ দেবে, দেখে নেবো কৃষ্ণকে।
হ্যাঁ টান
हम देख लेंगे कितना देंगे, वो जितना देगा हम उतना।
টান, কত টানতে পারি টান। হ্যাঁ তুই টান টান।
सब कुछ लूट लिया।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে,
আরে হারামজাদা দুঃশাসন, তোর কি তার কেটে গেছে?
কেন কি হয়েছে?
এই তো আমি দ্রৌপদী দাঁড়িয়ে আছি, আমার না হরণ করে কোথাকার কে বয়স্ক মানুষ আমাদের ছদ্মবেশ দেখতে আছে, মানুষ তার ধুতিটা হরণ করে নেয়।
গুড্ডাই খদ্দি বাউলা ঘাট, কারোর জন্য আমি শাড়ি রাখবো না, সব হরণ করে নেবো, কাউকে ছাড়বো না।
ও ভগবান না,
দ্রৌপদী ধরা দাও।
ইয়ে বাবারি, ये তো সব খুলে নিচ্ছে। ये কি দুর্গানি রে বাবা, রাঙ্কা যাবো তো নিয়ে নিচ্ছে রে।
ও বাবা শান্ত হ, ও বাবা শান্ত হ।
ইয়ে বাবা, এই দুঃশাসন, এই ওটা আমার মেয়ে, এই সর্বনাশ করেছে রে।
প্লিজ আমাকে ক্ষমা করে।
এই দুঃশাসন, এই ওটা আমার মেয়ে তো। এই রে
এই যে তুমি কি পাগল হয়ে গেছো?
জঞ্জালি, তুই সরে যা।
ও গো মা ও বাবা, বস্ত্র হরণের পালা, লজ্জায় আমি মরে যাই।
জামাই গো, ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার আমার চাই, ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার আমার চাই,
ও গো মা ও বাবা, বস্ত্র হরণ পালা, ও গো মা ও বাবা, বস্ত্র হরণ পালা, লজ্জায় আমি মরে যাই।
ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার আমার চাই, ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার আমার চাই, ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার।
পুরস্কার কোনোদিনও পাবে না, কোনো দিনের জন্য পাবে না।
কেন বলবে তো কেন বলো?
তা কি করে পাবে? এই মেয়ে আর ওই বুড়ো যা গন্ডগোল করতেছে, তাতে তো আমাদের পয়েন্ট কাটা যাবে।
হ্যাঁ।
এই যে এটা কি হয় তুমি ভালোভাবে জানো তো?
না নো নেবা।
ওটা আমার মা হয় তো।
জঞ্জালি রে জঞ্জালি, কেন তুই তাই এলি?
আর আমি থাকতে তোরে মার নিচে রে কাপড় খুলি, নিচে রে কাপড় খুলি। তোমায় কিচ্ছু বলিনি, তোমায় কিচ্ছু বলিনি।
কি বলে? কেন বলিনি?
দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল শুনেছিলাম, তা বলে শাশুড়ির বস্ত্রহরণ।
ভালো কথা। জঞ্জালি রে জঞ্জালি, কেন তুই তাই এলি?
আমি থাকতে তোরে মার নিচে রে কাপড় খুলি, নিচে রে কাপড় খুলি।
দুশাসন সেজেছি আমি, দুশাসন সেজেছি আমি, যে তোমার জামাই।
ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার আমার চাই, ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার আমার চাই, ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার।
পুরস্কার হবে না, হবে না।
কেন বলবে তো?
এই বুড়ো যা গন্ডগোল করতেছে, হ্যাঁ আমাদের জাজম্যান যদি ঢোকে সব পয়েন্ট তো কেটে নেবে।
হ্যাঁ হ্যাঁ রে জঞ্জালি, তোর এখানে কে আসতে বলছে?
হ্যাঁ
তোর এখানে কে আসতে বলেছে?
কেন
আমি তো, তুই তো ভালো মতো চিনিস আমি কি করতে পারি আর না করতে পারি।
হ্যাঁ,
কি করতে পারো তুমি?
ভালোই ভালোই বলছি মনা, তুই বাড়ি যা, না হলে তোর ঘটি বাঁকিয়ে আমি জলে ফেলে দেবো।
কেন?
মা তো ঠিক বলেছে।
ভয়তে ভয়ঙ্করী আমি তোকে করে ভয়,
আর টপি তুলে দেবই আমি, প্রতি গ্রামে করবো জয়, প্রতি গ্রামে করবো জয়।
এই বন্ধ কর হারামির বাচ্চা, বন্ধ কর।
কেন
শাশুড়ির কাপড় ধরে টানতে আর টবি নিতেছে, বন্ধ কর।
ভয়তে ভয়ঙ্করী আমি তোকে করে ভয়।
টপি তুলে দেবই আমি, প্রতি গ্রামে করবো জয়, প্রতি গ্রামে করবো জয়।
মানুষের মানে সবই যাবে, স্বপন গানে লিখে যায়। মানুষের মানে সবই যাবে, স্বপন গানে লিখে যায়।
ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার আমার চাই, ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার আমার চাই, ভালো করে টানবে কাপড় ফাঁস পুরস্কার। আই জানি আমার হবে না। কবিজি চাওয়ালগুলো কোথায় গেলি? আরে
আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন দ্রৌপদীর বস্ত্রহরণ হুলালা হুলালা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা ছাউড়ি করে আয় বেরিয়া, আয় বেরিয়া। এ বাবা রে।
এই যে তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
তা কি হয়?
বাবারে বাবা, এ কি দুঃশাসন!
হ্যাঁ কেন?
হ্যাঁ, টবি বলে আর আমার পা ধরে শুধু টানতেছি, মাথা মাথা বলে আমি টবি পেয়েছি, টবি পেয়েছি। হ্যাঁ, এ কি দুঃশাসন!
হ্যালো,
সাপ সাপ, এ দুঃশাসন সাপ পেয়েছে।
সাপ ঢুকেছে।
হ্যাঁ সাপ,
কি সাম মেটুলি সাম নাকি?
আপনার ধৈর্য ধরে বসুন, সাপ টাপ কিছু আসেনি।
বসুন বসুন বসুন। হ্যাঁ সাপ পেয়েছে, দুঃশাসনের অত্যাচারে সাপ পেয়েছে বাবা রে বাবা।
হ্যাঁ যদি আবার ছবল মারে
হ্যাঁ
এই যে কাটন, আজকে তুমি বাড়ি চলো, তোমার একদিন কি আমার একদিন।
জামাই বাড়ি যাবে না, জামাই খাওয়া দাওয়া করে তবে যাবে।
কেন যাবে না? খাওয়া দাওয়া কিসের আয়োজন?
খাওয়া দাওয়ার আয়োজন রেখেছি, এক বস্তা শুকো মাছ, আলু ছাড়া রান্না হয়। আরো আছে 50 ডালে 5 বালতি জল, আরো আছে
আবার কি?
কি আছে?
আবার কি?
লেবু চিনি ছাড়া পুকুরের জল দিয়ে শরবত।
ও সর্বনাশ! দেখো তোমার শ্বশুরের জন্ম দেখেছো?
হ্যাঁ, এই যত্ন করে করে 80 বিঘে আমার চলে গেছে।
হ্যাঁ বড়।
আবার আবার বলবো আমি শ্বশুর বাড়ি আসবো, নিজেও আসবো না, আর তোমার কোনদিন আসতেও দেবো না। আর মা, তোমার লজ্জা বোধটুকু নেই যে কার সাথে ছদ্মবেশ করতে হয়, তোমার সাধারণ জ্ঞান বুদ্ধি নেই।
বল। না রে, না। এই জঞ্জালি, লজ্জা কিনা ভয়, 3 থাকতে 9, 3 দোকানে 6, 3 4 12, 3 5 15, 3 6 18। তুমি এখন বাড়ি যেতে পারো,
হ্যাঁ যাবো, কিন্তু তোমার বাড়ি শেষ আশা।
আসতে হবে না,
আর বাবা, তোমাকে বলছি, তোমার বাড়ি কোনোদিন আসবো না।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, দরকার নেই।
আর এই যে তুমি আজকের ঘরে চলো,
দরকারই নেই।
হ্যাঁ।
তোমার আজকে কি যে হাল করব একমাত্র আমি জানি।
আমি যাও, তুই যা, তুই যা।
কি সর্বনাশ, এটা কি পড়েছো?
তাই এটা কি পড়েছি? এটা গেঞ্জি পড়েছি।
দেখো দিদিরা, তোমাদের কি মনে হয় এটা গেঞ্জি? আমার বিয়ের বেনারস কিভাবে ব্লাউজটা নষ্ট করছে, স্বাদ মিটিয়ে দেবো।
এ মরে, এ মারি জঙ্গালি, এ মারি মারবি।
উফ বাবারে বাবা, যা যা, ফের ঘুরে যা কেন এদি?
ও সাউরি আর একবার টানবো।
হয়ে গেছে, যাও যাও।
এইটা আমার সাউরি।
হ্যাঁ যা বাবা যা, তোর কাছে হাজির। এ বাবা, এ বাবা তোর কাছে হাজির গেছি বাবা। এ বাবা এটা খুলিনি, এ বাবা এ সর্বনাশ হয়ে যাবে বাবা, এটা খুলিনি বাবা, গামছা খুলে নিচ্ছে ফের এটাও খুলবে বলে ঘুরতে বাবা, কি দুঃশাসন বাবা রে বাবা।
মা গো, শরীর থেকে আমার যেন আয়লা ঝড় বয়ে গেছে।
এই দেখ বুড়ি, তো তাই যার সময় বারবার বলি দেখ বুড়ি কোনো ছদ্মবেশের নাম টাম দিবি না, যদিও দিলি এই বস্ত্রহরণটা বেছে নিলি, আর যদিও নিলি এই জামায় দুঃশাসন সাজালি, মান সম্মান আছে আমার।
বলো। হ্যাঁ, এই যে কি করবো বলো, সময় মতো লোক খুঁজে পাইনি, জামাই ঠিক সময় মতো চলে এসছে, ওই জন্য জামা ধরে নিয়ে আমি চলে এসেছি।
হ্যাঁ আচ্ছা,
আর তাছাড়া তুমি তো জানো ছোটবেলাতে ছদ্মবেশ করতে আমি কতটাই ভালোবাসি।
হ্যাঁ
ছদ্মবেশ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছি যেখানে ছদ্মবেশ হয় আমি না অংশগ্রহণ করে থাকতেই পারি না।
হ্যাঁ,
আর তাছাড়া একটা জিনিস তুমি লক্ষ্য করে দেখেছো, আজকাল না গ্রাম বাংলা থেকে সংস্কৃতি অনুষ্ঠানটাই উঠে যাচ্ছে।
কি? আচ্ছা ঠিক আছে, এই যদি তোমার ছদ্মবেশ বন্ধ দাও, দিয়ে তুমি সংসারে একটু মন দাও, আমি কাপড় কেচে যাব আর তুমি আমার সঙ্গে সহযোগিতা করে সার্প গুলবে।
আমি সাবগুলবার কি বলবো জানো?
কি?
এই মন জোছনা অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি,
দেখো ওই ঝিলিমিলি চাঁদ সারা রাত আকাশে চন্দ্রমা।
এই মন জোছনা অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি,
দেখো ওই ঝিলিমিলি চাঁদ সারা রাত আকাশে চন্দ্রমা।
এসো না গল্প করি,
এসো না গল্প করি,
এসো না গল্প করি,
এসো না গল্প করি,
এসো না গল্প করি।
এসো না গল্প করি।